গভীর রাতে ঘুম ভেঙে গেলে যদি কেউ আল্লাহর প্রশংসিত সম্বলিত বিশেষ একটি দোয়া পাঠ করে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। অন্য কোনো দোয়া পাঠ করলেও তাও কবুল হয়। এমনকি নামাজ পড়লে আল্লাহ ওই নামাজও কবুল করেন। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আছে যখন মনে হয় যেন আকাশের সব দরজা বন্ধ, চারিদিকে অন্ধকার, হতাশা ঘিরে ধরে। অথচ ঠিক সেই অন্ধকারে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা ডেকে উঠেন, কেউ কি আছে আমাকে ডাকবে? আমি কি তার ডাকে সাড়া দেব না? হ্যাঁ, এই মুহূর্তই হল গভীর রাত, যখন আপনার ঘুম ভেঙে যায় হঠাৎ নিঃশব্দেহে। আপনি কি জানেন, এই সময়ে যদি আপনি একটি দোয়া পড়েন এবং দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। গভীর রাতের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতেই আসমানের নিকটবর্তী আকাশে অবতরণ করেন, যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে আমার ডাকে চাইবে, আমি তাকে দান করব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহি বুখারি 1145 ও সহি মুসলিম 758। অর্থাৎ এই সময়টিতে আল্লাহ নিজেই আমাদের ডাকছেন, যেন আমরা শুধু হাত তুলেই বলি, হে আল্লাহ, আমার দুঃখ দূর করে দাও। ঘুম ভেঙে গেলে যে দোয়াটি পড়তে হয়। প্রিয় শ্রোতা, যখন গভীর রাতে আপনার ঘুম ভেঙে যায়, তখন একটি বিশেষ দোয়া রয়েছে যা Hadis এ এসেছে। সহি বুখারি 1154, রাসূল আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়ে, তারপর যদি আল্লাহর নিকট কিছু চায়, অবশ্যই আল্লাহ তা কবুল করেন।
الله لا إله إلا هو وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. الحمد لله وسبحان الله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله.
এর বাংলা অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, রাজত্ব শুধু তাঁরই, সমস্ত প্রশংসাও তাঁরই, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, সমস্ত প্রশংসা আল্লাহর, পবিত্রতা আল্লাহর, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আল্লাহ মহান, আর শক্তি ও ক্ষমতা কেবল আল্লাহর মাধ্যমেই। এই দোয়া পড়ে যদি আপনি সাথে সাথে আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ তা অবশ্যই কবুল করেন।
এই দোয়ার পর দুই রাকাত নামাজ পড়ার ফজিলত। যদি আপনি এই দোয়া পড়ার পর উজু করে দুই রাকাত নামাজ পড়েন, তা তবে তাহাজ্জুদের নামাজের অন্তর্ভুক্ত। এই নামাজের ফজিলত অন্যরকম। তাহাজ্জুদের নামাজ মুমিনদের মর্যাদা বাড়িয়ে দেয়, গুনাহ মাফ হয়, রিজিক বৃদ্ধি পায় এবং আত্মা হয় শান্ত। আর নামাজ শেষে হাত তুলে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তা দিয়ে দেন, হোক তা দাম্পত্য শান্তি, রিজিক, সুস্থতা, গুনাহ মাফ কিংবা দুনিয়া আখিরাতের কামিয়াবি। যারা আল্লাহর কাছে রাত জেগে চায় তারা কখনো খালি ফেরে না। আল্লাহ বলেন Quraan এ সূরা আজ-জারিয়াত ১৮ নম্বর আয়াত, তারা রাতে অল্পই ঘুমায় আর শেষে রাতে তারা ক্ষমা প্রার্থনা করে। এই শ্রেণীর মানুষকে আল্লাহ নিজের বন্ধু বানিয়ে নেন। যারা রাতের নিস্তব্ধতায় সেজদায় মাথা রাখে তারা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা এই রাতের এই মূল্যবান সময়কে অবহেলা না করি। যখনই হঠাৎ ঘুম ভেঙে যায়, মনে রাখি এটা কেবল একটি দৈব ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি ডাকে সাড়া দেওয়ার সুযোগ। সেই ডাকে সাড়া দিয়ে আমরা পড়ি ওই দোয়াটি, দুই রাকাত নামাজ আদায় করি এবং চোখের জলে আল্লাহকে ডাকি। হয়তো এই রাতেই আপনি পাবেন সেই চাওয়া যেটা বহু বছর ধরে মনের গভীরে পুষে রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে সেই ভাগ্যের অন্তর্ভুক্ত করুন, আমিন। এই অডিওটি যদি কেউ গভীরভাবে শুনে এবং বাস্তব জীবনে প্রয়োগ করে, ইনশাআল্লাহ তার জীবনেই ঘটবে পরিবর্তন। তাই আপনি এই বার্তাটি নিজে জানুন এবং অন্যদের মাঝে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।